আলাইকুম, সঙ্গে আছি আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিটক্যাট মোল্ড। আমাদের এখানে কিন্তু দুই রকমের দুইটা কিটক্যাট মোল্ড অ্যাভেলেবেল রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিটক্যাট মোল্ড। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে স্মলটা। দুইটা কিটক্যাট মোল্ড এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের ভিতরে দুইটা, একটা হচ্ছে লাইট পিঙ্ক, একটা হচ্ছে পিঙ্ক ডিরেক্ট। অ্যান্ড এখানে এটা কিন্তু একটু বড় সাইজটা, অ্যান্ড এটার সাইজটা একটু ছোট। দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে মানে একসাথে করে রাখলে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু অনেকটা ছোট বড় রয়েছে। এটা হচ্ছে বিগটা, অ্যান্ড এটাতে কিন্তু টোটাল 20টা ক্যাভিটি রয়েছে, মানে এই পাশে 10টা, এই পাশে 10টা। আপনারা কিন্তু একই সাথে 20 পিস করে তৈরি করতে পারবেন, মানে 20 ক্যাভিটি এটা। অ্যান্ড এটা হচ্ছে 10 ক্যাভিটি, এখানে একসাথে 10টা তৈরি করতে পারবেন, 10 ক্যাভিটি। এটা হচ্ছে টোটাল 10 ক্যাভিটি, অ্যান্ড এটা হচ্ছে 20 ক্যাভিটি। এই হচ্ছে দুইটা। তো আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।